তামিম ঝড়ে কাঁপল সিলেট। বাইশ গজের পিছে তামিম ইকবাল কি করতে পারেন তা নতুন করে প্রমাণ করার দরকার নেই। তবুও মাঝে মাঝে সমালোচকদের জবাব দেওয়ার জন্য অপ্রয়োজনীয় কাজটিও করতে হয়। সেজন্যই বোধহয় আরও একবার নিজের বিধ্বংসী রূপ দেখালেন Tamim Iqbal Khan. National cricket league T টোয়েন্টিতে আজ রোববার তামিমের ঝোড়ো ব্যাটিংয়ে কেঁপেছে সিলেট একাডেমি স্টেডিয়াম। বরিশাল বিভাগের বিপক্ষে চুয়ান্ন বলে একানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলেন দেশের ক্রিকেটের সেরা ওপেনার। জোড়ো ইনিংস খেলার পথে সাতটি চার ও ছয়টি ছক্কা হাঁকান চট্টগ্রাম বিভাগের খান সাহেব। তামিমের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো বিরাশি রান করেছে চট্টগ্রাম। তবে এদিন টাইগার ওপেনারকে ফিরতে হয়েছে সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ নিয়ে। নয় রানের জন্য তিন অঙ্ক ছুঁতে পারেনি তামিম ইকবাল খান। ইনিংসের সতেরোতম ওভারে বোল্ড হয়েছেন মেহেদী হাসানের বলে। চট্টগ্রামের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ষোলো বলে বাইশ রান করেন ওপেনার মাহমুদুল হাসান জয়। তেইশ বলে একুশ রান করেন সাব্বির হোসেন শিকদার। মুমিনুল হক আট বলে তেরো ও ইয়াসির আলী রাব্বি ছয় বলে নেন বারো রান। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।